পূর্ব আগরতলা থানার পুলিশের হাতে আটক হয়েছে দুই বাংলাদেশি মহিলা সহ এক মানব পাচারকারী। ধৃত দুই বাংলাদেশি মহিলার নাম রুমা শেখ, বাড়ি বাংলাদেশ নারায়ণগঞ্জ এলাকায়, এবং আফরিমা আক্তার, বাংলাদেশ সোনাইগঞ্জ এলাকায়। অপরদিকে মানব পাচারকারীর নাম কৃষ্ণ দেবনাথ, তার বাড়ি নতুন বাজার থানা এলাকায়। পুলিশ তাদের গোপন খবরের ভিত্তিতে রাজধানীর উত্তর গেট এলাকা থেকে আটক করে। তাদের সহযোগিতা করা পাচারকারীর বাড়ি নতুন বাজারে।
Mobile patrolling party, আমাদের সাব ইন্সপেক্টর কমলা মুরাশি, ওর নেতৃত্বে সাব ইন্সপেক্টর সমরেশ চাকমা, দুজন বাংলাদেশি মহিলাকে আমরা আটক করি। তার সঙ্গে একজন তার ভারতীয় সহযোগী ছিল, টাউট যাকে বলে, যারা তাকে এখানে বর্ডার ক্রস করতে সাহায্য করেছে, তাদেরকে আমরা গ্রেপ্তার করেছি। তাদের কাছে কোনো কাগজপত্র ছিল না, তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে বাংলাদেশ থেকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.